কিছুদিন আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি লাক্ষাদ্বীপ গেলেন, সমুদ্র সৈকতে হাঁটলেন এবং একই সাথে জলে ডোবার জন্য যে অক্সিজেন মাস্ক সেটা এবং জলে ভাসার জন্য লাইফ জ্যাকেট পরে বুক জলে দাঁড়িয়ে ছবি তুললেন। কেন তিনি এটা করলেন তিনিই জানেন। তিনি ফাঁকা টানেলেও হাত নাড়েন, মোদিজির ইচ্ছা, মোদিজির রুল। কিন্তু কিভাবে এই ভার্চুয়াল যুদ্ধের মধ্যে দিয়ে modi সরকার এক ঢিলে দুই পাখি মারল, আদৌ মালদ্বীপের বিকল্প লাক্ষাদ্বীপের পক্ষে হওয়া সম্ভব কিনা, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বাংলা সংবাদ মাধ্যম লাক্ষাদ্বীপকে lakshadweep লিখলেও আসলে এটা মাত্র সাঁইত্রিশটা দ্বীপের সমষ্টি, যার মধ্যে মাত্র এগারোটিতে প্রায় সত্তর হাজার মতো মানুষ বসবাস করেন, যাদের সাতানব্বই শতাংশ মুসলিম। যেখানে মালদ্বীপের আয়তন প্রায় তিনশো বর্গ কিলোমিটার, সেখানে লাক্ষাদ্বীপের আয়তন মাত্র বত্রিশ কিলোমিটার, অর্থাৎ মালদ্বীপের আয়তনের মাত্র দশ শতাংশ। এই লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, ঠিক তারপরেই বয়কট গ্যাং বা সেলিব্রিটিরা ভারতের পর্যটকদের ভ্রমণের আহ্বান জানালেও আনন্দবাজার জানাচ্ছে যে আগামী দু মাস লাক্ষাদ্বীপের জন্য কোনো বিমান নেই। আনন্দবাজার জানিয়েছে, কেরলের কোচি থেকে সপ্তাহে নির্দিষ্ট কিছু দিনে বিমান পরিষেবা রয়েছে লক্ষদ্বীপের অগট্টি দ্বীপে যাওয়ার। এটাই লক্ষদ্বীপের একমাত্র বিমানবন্দর। তাছাড়া কোচি থেকে জলপথে পৌঁছানো যায় অগট্টি। সবসময় না পাওয়া গেলেও দিনের মধ্যে কোনো না কোনো সময় ঘুরিয়ে ফিরিয়ে মোট তিনটি জাহাজ এমভি কোরালস, এমভি কাভারাট্টি এবং এমভি লাগুন চলে এই পথে। তবে জলপথে কোচি থেকে অগট্টি পৌঁছতে চোদ্দ থেকে আঠারো ঘন্টা সময় লাগে। কোচি থেকে চারশো উনষাট কিলোমিটার পশ্চিমে অবস্থিত অগট্টি, যদিও ভারতের মূল ভূখণ্ড থেকে তার কমসে কম দূরত্বটা হচ্ছে দুশো কিলোমিটারের। কিন্তু এটা তেমন বড় সমস্যা নয়, কারণ আজকে যা নেই কাল তা হতে পারে, পরিবহন উন্নত হতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে লাক্ষাদ্বীপের মানুষ আদৌ কি চাইছেন যে সেখানে ট্যুরিজম হোক, সেখানে প্রচুর মানুষ আসুক, সেখানকার পরিবহন পর্যটকদের জন্য গড়ে উঠুক? আর এখানেই হচ্ছে সমস্যা। আপনারা প্রত্যেকেই জানেন যে লাক্ষাদ্বীপ হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল এবং এই কেন্দ্রশাসিত অঞ্চলে প্রশাসক হিসেবে মূলত নিযুক্ত হতেন আমলারা। কিন্তু প্রথমবার দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে বিজেপির একজন দলীয় কর্মী প্রফুল্ল প্যাটেলকে প্রশাসক হিসেবে পাঠানো হয় এবং তারপরেই দু হাজার একুশ সালেই প্রফুল্ল প্যাটেলের সাথে অর্থাৎ প্রশাসকের সাথে সংঘাতে নামে লাক্ষাদ্বীপের অধিবাসীরা। তার কেন্দ্রে ছিল লাক্ষাদ্বীপ ডেভেলপমেন্ট অথরিটি রেগুলেশন এবং এর বিরুদ্ধে লাক্ষাদ্বীপের যে অধিবাসীরা তারা বিক্ষোভ করেন, তারা ধর্মঘট করেন এবং বিশিষ্টজনেরা রাষ্ট্রপতিকে চিঠি লেখেন এবং তাদের যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে এই লাক্ষাদ্বীপের উন্নয়নের নামে, ট্যুরিজমকে প্রমোট করার নামে এমন কিছু অবকাঠামো তৈরি করা হচ্ছে যার ফলে লাক্ষাদ্বীপ ধ্বংস হয়ে যাবে। কারণ তাদের বক্তব্য আবহাওয়া পরিবর্তনের জন্য এমনিতে দ্বীপ, দ্বীপের প্রকৃতি এবং মানুষ সংকটে আছে, এইবার যদি এইগুলো শুরু হয় তাহলে দ্বীপটার থাকবে না এবং যে প্রবাল প্রাচীর আছে যেটা তার বিশিষ্টতা সেটা ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এই নতুন রেগুলেশনে প্রশাসকের হাতে এমন ক্ষমতা দেওয়া হয়েছে যার ফলে উন্নয়নের নামে, অর্থাৎ ট্যুরিজমের জন্য যে ডেভেলপমেন্ট হবে এবং অন্য বিভিন্ন কারণে, তার জন্য লাক্ষাদ্বীপে যারা কয়েকশো বছর ধরে বংশ পরম্পরায় বসবাস করে আসছেন তাদেরকে জমি থেকে উচ্ছেদ করা হবে যখন তখন। তাদের বক্তব্য যে প্রশাসকের হাতে দানবীয় এবং যথেষ্ট যথেচ্ছাচারের ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও বিজেপি নেতা এবং লাক্ষাদ্বীপের প্রশাসক যেটা করেন সেটা হচ্ছে লাক্ষাদ্বীপের স্কুল শিক্ষাকে কেরাল বোর্ড থেকে নিয়ে চলে আসছেন সিবিএসসি বোর্ডে এবং উচ্চশিক্ষাকে কালিকট বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে চলে আসেন পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ে। সুতরাং প্রশ্ন তুলেছে কেরালের যে বামপন্থী নেতৃত্ব যে লাক্ষাদ্বীপে যেহেতু বামপন্থীদের শক্ত ঘাঁটি, লাক্ষাদ্বীপের সাথে যেহেতু কেরালের একটা সম্পর্ক আছে, ফলত বিজেপি কোথাও এই প্রশাসকের মধ্যে দিয়ে তার যে কালচারাল যে হেজিমনি এবং প্রশাসনিক হেজিমনি সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার আমি যদি অন্যদিকে আসি, সেখানে আমরা দেখব যে মালদ্বীপের যিনি রাষ্ট্রপতি মোহাম্মদ মইজু, তিনি ভারত তার দেশে হস্তক্ষেপ করছেন তার আভ্যন্তরীণ বিষয়ে এই অভিযোগ তুলে india আউট এই স্লোগান দিয়ে ভোটে জিতে গত বছর ক্ষমতায় এসছে এবং ক্ষমতায় এসেই মোহাম্মদ মইজু ভারতকে বলেছেন যে আমাদের দেশ থেকে ভারতীয় সেনা হটাও, এবং তিনি প্রথম রাষ্ট্রীয় সফর করেন তুরস্কতে। সাধারণত মালদ্বীপের রাষ্ট্রপতি প্রথম ভারত সফরে আসেন, কিন্তু মোহাম্মদ মইজু প্রথম গেছেন তুরস্কতে, তারপরে তিনি পাঁচ দিনের চীন সফরে আসেন। এর মধ্যেই ঘটে গেল এই ঘটনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করলেন, সোশ্যাল মিডিয়াতে নিজের লাক্ষাদ্বীপ ভ্রমণের ছবি দিলেন এবং লাক্ষাদ্বীপে ভ্রমণ করতে আসার কথা বললেন। তারপরেই লাক্ষাদ্বীপ থেকে একটা রিয়াকশন এলো, লাক্ষাদ্বীপের কিছু মন্ত্রী তারা অকথা কুকথা বললেন। তারপরে সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠল, বয়কট মালদ্বীপ হ্যাশট্যাগ এলো এবং ট্যুরিস্ট কোম্পানি যারা ব্যবসা করেন ট্যুরিজমের, তারা মালদ্বীপের টিকিট ক্যান্সেল করলেন, বয়কট করলেন এবং সেখানে চাপে পড়ে গেল মালদ্বীপ।
এবং তারপরে যেটা হলো, মালদ্বীপের প্রধানমন্ত্রী তিনিও কিছুটা ঝুঁকলেন, রাষ্ট্রপতি ঝুঁকলেন, তিনি বললেন তিনি ভারতে আসবেন। সুতরাং এই বয়কট ক্যাম্পেনের মধ্যে দিয়ে একদিকে অবাধ্য প্রতিবেশী যে ভারতের খুব ভালো বন্ধু ছিল, সে যখন একটু বিগড়াচ্ছিল, একদিকে যেটা আমরা দেখলাম যে জনমতকে কাজে লাগিয়ে কোথাও ভারত তার বিদেশ নীতি বিদেশ নীতিতে একটা জোর পেল এবং একটা আনঅফিসিয়াল ক্ষেত্র থেকে এইটা, এই যে মালদ্বীপে ট্যুরিস্টরা যাবে না, এই চাপটা সরকারিভাবে ভারতের পক্ষে দেওয়া কতটা সম্ভব ছিল, এটা হচ্ছে একটা প্রশ্নের জায়গা। কিন্তু যখন স্বতঃস্ফূর্তভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে এই বয়কট ক্যাম্পেনটা শুরু হলো, তখন অবশ্যই ভারতের যে বিদেশনীতি, অর্থাৎ মালদ্বীপকে নিজের হাতে রাখা, যাতে সে চীনের দিকে ঝুঁকে না পড়ে সেই জন্য তাকে সাবধান করা, সেটাও একদিকে যেমন সে করতে পারলো, অন্যদিকে যেটা হলো লাক্ষাদ্বীপের যে অধিবাসীরা যারা বলছেন যে এত ট্যুরিস্ট আমরা এখানে চাই না, কারণ এটা অন্যতম ঘনবসতিপূর্ণ এবং সেখানে জমি এবং জলের সমস্যা আছে, তাদের এই যে প্রতিবাদ, তার বিরুদ্ধেও কোথাও ভারতের জনমতকে চালিত করে দেওয়া হলো, তার চাপে লাক্ষাদ্বীপের অধিবাসীদেরকে ফেলে দেওয়া হলো। সুতরাং প্রশ্ন ওঠে, এই যে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন, এটা স্বতঃস্ফূর্তভাবেই হোক বা কোনো প্ল্যানিংয়ের মধ্যে দিয়েই হোক, এটাতে ভারত সরকার আসলে একদিকে সম্পর্ক খারাপ হতে থাকা মালদ্বীপ এবং ভারতেরই লাক্ষাদ্বীপের যে জনগণ, এই দু দলের যে দ্বিমত পোষণ, যে বিরোধিতা, সেটাকে কোথাও সমাধান করার দিকে এগোলো কিনা, এই নিয়ে আপনার কি বক্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।